আমন্ত্রণ জানাচ্ছি আপডেট সংবাদে। শুরুতেই জানিয়ে দিব গুরুত্বপূর্ণ শিরোনাম, এরপরেই থাকবে বিস্তারিত।
ইসরায়েলের বিরুদ্ধে এক হয়ে লড়তে সৌদি আরবকে হিজবুল্লাহর প্রস্তাব। এদিকে বিশ্বকে ইসরায়েলের হুমকিতে ভীত হওয়া উচিত নয় বলছে জাতিসংঘের মহাসচিব। আরও থাকছে, ইরানের পরমাণু ইস্যুতে যৌথ উদ্যোগ নিচ্ছে চীন রাশিয়া। জানিয়ে দেব, গাজা সিটিতে নজিরবিহীন শক্তি প্রয়োগের হুমকি ইসরায়েলের। সর্বশেষ জানিয়ে দেব, যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ ঘোষণার অভিযোগ ভেনিজুয়েলার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। তার আগে অনুরোধ থাকবে, ভিডিওতে একটি লাইক দিন এবং কমেন্টস করে জানিয়ে দিন কোন জেলা থেকে বা কোথা থেকে আমাদের সঙ্গে যুক্ত রয়েছেন। ইসরায়েলের বিরুদ্ধে এক হয়ে লড়তে সৌদি আরবকে হিজবুল্লাহর প্রস্তাব। মধ্যপ্রাচ্যে উত্তেজনার মধ্যেই লেবাননের শিয়া সশস্ত্র গোষ্ঠী হিজবুল্লাহ সৌদি আরবের প্রতি অতীতের বিরোধ ভুলে সামনে এগোনোর আহ্বান জানাচ্ছে। শুক্রবার সৌদি আরবকে অতীতের বিরোধ তুলে ইসরায়েলের বিরুদ্ধে একটি ঐক্যবদ্ধ ফ্রন্ট তৈরির আহ্বান জানিয়েছেন গোষ্ঠীটির প্রধান নাইম কাসেম। একই সঙ্গে রিয়াদের সঙ্গে সম্পর্ক ভালো করার প্রস্তাবও দেন তিনি। বার্তা সংস্থা রয়টার্স বলছে, 2016 সালে সৌদি আরব এবং অন্যান্য উপসাগরীয় দেশগুলোর শিয়া হিজবুল্লাহকে সন্ত্রাসী সংগঠন হিসেবে ঘোষণা করে। সাম্প্রতিক মাসগুলোকে রিয়া, ওয়াশিংটন এবং লেবাননের অভ্যন্তরে হিজবুল্লাহর প্রতিদ্বন্দ্বীদের সঙ্গে যোগ দিতে লেবাননের সরকারকে চাপ দিচ্ছে এই গোষ্ঠীকে নিরস্ত্র করার জন্য। শুক্রবার টেলিভিশন সম্প্রচারিত এক ভাষণে কাসেম বলেছেন, আঞ্চলিক দেশগুলোর উচিত হিজবুল্লাহ নয় বরং ইসরায়েলকে মধ্যপ্রাচ্যের জন্য প্রধান হুমকি হিসেবে দেখা। এ সময় রিয়াদের সঙ্গে সম্পর্ক সংস্কারের প্রস্তাব দেন তিনি। কাসেম আরও বলেছেন, আমরা আপনাকে আশ্বস্ত করছি যে হিজবুল্লাহ অস্ত্রগুলো লেবানন, সৌদি আরব এবং বিশ্বের অন্য কোনো স্থান বা সত্তার দিকে নয়, বরং ইসরায়েলি সত্তার দিকে তাক করা হয়েছে। তিনি বলেছেন, আমরা যাতে ইসরায়েলের মুখোমুখি হতে পারি এবং তাকে দমন করতে পারি, হিজবুল্লাহর উপর চাপ প্রয়োগ করলে তা ইসরায়েলের জন্য লাভজনক হবে। বিশ্বকে ইসরায়েলের হুমকিতে ভীত হওয়া উচিত নয় বলছে জাতিসংঘের মহাসচিব। বিশ্বকে ইসরায়েলের হুমকিতে ভীত না হওয়ার আহ্বান জানিয়েছেন জাতিসংঘের মহাসচিব অ্যান্তোনিও গুতেরেস। গাজায় ইসরায়েল যখন বিধ্বংসী যুদ্ধ এবং পশ্চিম তীরে ক্রমবর্ধমান দখল করতে যাচ্ছে, ঠিক তখনই মুহূর্তে এই আহ্বান জানালেন গুতেরেস। তিনি বলেছেন, পশ্চিমা দেশগুলো আগামী সপ্তাহে নিউ ইয়র্কে জাতিসংঘের উচ্চ পর্যায়ের বৈঠক ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দিলে ইসরায়েল পশ্চিম তীর দখল করার ঘোষণা বা হুমকি দিয়েছে। গুতেরেস বলেন, আমাদের প্রতিশোধের আশঙ্কায় ভীত হওয়া উচিত নয়, কারণ আমরা কাজ করি না না করি ইসরায়েল এসব কার্যক্রম চালিয়ে যাবে। অন্ততপক্ষে আন্তর্জাতিক সম্প্রদায়কে চাপ প্রয়োগের সুযোগ তৈরি করায় যাতে এসব না ঘটে। তিনি আরও বলেছেন, ইসরায়েল ধীরে ধীরে পশ্চিম তীরে দখল বাড়াচ্ছে, একই সঙ্গে তারা গাজায় সম্পূর্ণ ধ্বংসযজ্ঞ চালাচ্ছে। গাজার চলমান পরিস্থিতি নিয়ে গুতেরেস বলেছেন, আমি মহাসচিব হিসেবে কিংবা জীবনেও কখনো এরকম মৃত্যু এবং হত্যাযজ্ঞ দেখেনি। তিনি জানান, ফিলিস্তিনি জনগণের দুর্ভোগ বর্ণনাতীত, দুর্ভিক্ষ, স্বাস্থ্যসেবার সম্পূর্ণ প্রভাব এবং পর্যাপ্ত আশ্রয় ছাড়া সেখানকার বিশাল জনগোষ্ঠী এখনও বেঁচে আছে। তবে তিনি ইসরায়েলের কর্মকাণ্ডকে গণহত্যা হিসেবে আখ্যায়িত করা থেকে বিরত থাকেন। গুতেরেস বলেছেন, গণহত্যার আইনত অবজ্ঞা দেওয়া আমার এখতিয়ার নয়।
আসল বিষয় শব্দ নয়, আসল বিষয় হচ্ছে সেখানে যা ঘটছে। এদিকে চলতি সপ্তাহে ইসরায়েল গাজায় স্থল অভিযান শুরু করেছে এবং কয়েকদিন ধরে স্থানীয়দের দক্ষিণে চলে যেতে বলছে। কিন্তু অনেকে ফিলিস্তিনি জানাচ্ছেন যে এই যাত্রা বহুল এবং তারা কোথায় যাবেন তা তারা এখনও জানেন না। ইরানের পরমাণু ইস্যুতে যৌথ উদ্যোগ নিচ্ছে চীন রাশিয়া। ইরানের পারমাণবিক ইস্যুর সমাধানে একটি যৌথ উদ্যোগ নিচ্ছে রাশিয়া ও চীন। খুব শীঘ্রই এই উদ্যোগ উপস্থাপন করা হবে বলে জানিয়েছেন ভিয়েনায় আন্তর্জাতিক সংস্থাতে রাশিয়ার স্থায়ী প্রতিনিধি মিখাইল উলিয়ানভ। এ সময় তিনি ইউরোপীয় দেশগুলোর সমালোচনা করে বলেছেন, তাদের পদক্ষেপ এই ইস্যুকে রাজনৈতিক রূপ দিয়েছে, কূটনৈতিক প্রচেষ্টাকে দুর্বল করেছে এবং আন্তর্জাতিক আণবিক শক্তি সংস্থা ও ইরানের মধ্যে সহযোগিতার মাত্রা ক্ষতিগ্রস্ত করেছে। মিখাইলের মন্তব্য এমন সময় এলো যখন জাতিসংঘ নিরাপত্তা পরিষদ 2015 সালের পরমাণু চুক্তি, যা Joint Scheme Group Plan of Action নামে পরিচিত, অনুযায়ী ইরানের উপর থেকে উড়িয়ে দেওয়া নিষেধাজ্ঞা পুনর্বহালের বিষয়ে ভোটাভুটির প্রস্তুতি নিচ্ছে। আর ব্রিটেন, ফ্রান্স এবং জার্মানি তথাকথিত স্ন্যাপব্যাক মেকানিজম সক্রিয় করার পক্ষে চাপ দিচ্ছে। তাদের অভিযোগ, ইরান তাদের প্রতিশ্রুতি রক্ষা করেনি। জেপিএ এর প্রতিশোধ নিষ্পত্তি প্রতিক্রিয়া অনুযায়ী কোনো পক্ষ যদি দাবি করে ইরান চুক্তি ভঙ্গ করেছে, তাহলে তারা 2006 থেকে 2010 সালের মধ্যে গৃহীত নিরাপত্তা পরিষদের 6টি পূর্ববর্তী প্রস্তাব পুনর্বহালের দাবি করতে পারে। তবে ইরান বলছে, ইউরোপীয়রা এই প্রতিক্রিয়া সক্রিয় করতে পারে না, কারণ তারাই প্রথমে চুক্তি ভঙ্গ করেছে। 2018 সালে যুক্তরাষ্ট্র চুক্তি থেকে সরে যাওয়ার পর ক্ষতিপূরণ দিতে তারা অস্বীকৃতি জানিয়েছিল। গাজা সিটিতে নজিরবিহীন শক্তি প্রয়োগের হুমকি ইসরায়েলের। ফিলিস্তিনের গাজায় বৃহত্তম শহর গাজা সিটিতে নজিরবিহীন শক্তি ব্যবহার করা হবে বলে হুমকি দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। শুক্রবার এ ঘোষণা দিয়েছে ইসরায়েলি সেনাবাহিনী। ইসরায়েলি সেনাবাহিনী গাজা সিটিতে তাদের স্থল অভিযান চালিয়ে যাচ্ছে এবং তারা শহরের বাসিন্দাকে শহর ত্যাগ করতে বলেছে। গাজা সিটি থেকে ফরাসি বার্তা সংস্থা এপি এক প্রতিবেদনে এসব তথ্য জানিয়েছে। ফিলিস্তিনি ভূখণ্ডকে ধ্বংস করে দেওয়া এবং জাতিসংঘ ঘোষিত দুর্ভিক্ষের কবলে পড়া যুদ্ধের প্রায় 2 বছর পরও গাজা শহর দখলের জন্য বিমান এবং ট্যাঙ্ক হামলা চালাচ্ছে ইসরায়েল। এই আক্রমণ এমন সময় চালানো হচ্ছে যখন কয়েকটি পশ্চিমা সরকার আগামী সপ্তাহে একটি জাতিসংঘ সম্মেলনে ফিলিস্তিনি রাষ্ট্রকে স্বীকৃতি দেওয়ার পরিকল্পনা করছে। এই সরকারগুলোর মধ্যে যুক্তরাজ্য এবং ফ্রান্সও রয়েছে। গত মঙ্গলবার থেকে ইসরায়েলি সেনাবাহিনী তাদের স্থল অভিযান শুরু করেছে এবং কয়েকদিন ধরে বাসিন্দাদের দক্ষিণে সরে যাওয়ার পরামর্শ দিচ্ছে। তবে অনেক ফিলিস্তিনি জানাচ্ছে যে এই যাত্রা অতিরিক্ত ব্যয়বহুল এবং তারা জানে না যে তারা কোথায় যাবে। পশ্চিম গাজা সিটির একজন দুর্ভিক্ষ ফিলিস্তিনি খালেদ আল দামাজেবি তীব্র এবং অবিরাম গোলাবর্ষণের ঘোষণা দিয়ে বলেছেন, বেশ কয়েকটি দিন ধরে আমরা দক্ষিণে পালানোর চেষ্টা করছি, কিন্তু আমরা কোনো পরিবহনের উপায় খুঁজে পাচ্ছি না। 32 বছর বয়সী এক ব্যক্তি আরেকজন বলেছেন, আমরা অবশেষে চলে যাওয়ার পথ পেয়েছি, আমাদের জিনিসপত্র গোছালাম এবং ঘন্টার পর ঘন্টা অপেক্ষা করলাম, কিন্তু এখনো পর্যন্ত কেউ আসেনি এবং ড্রাইভার আমাদের ফোনে উত্তর দিচ্ছে না। জাতিসংঘ আগস্টের দিকে অনুমান করছে যে গাজা শহর এবং এর আশেপাশে প্রায় 10 লাখ মানুষ বাস করছে।
শুক্রবার সেনাবাহিনী জানিয়েছে যে আগস্টের শেষের দিকে প্রায় 4,80,000 মানুষ পালিয়ে গেছে বলে অনুমান করা হচ্ছে। হামাস কর্তৃপক্ষের অধীনে পরিচালিত একটি উদ্ভিদ বাহিনী গাজার বেসামরিক প্রতিপক্ষ ব্যবস্থা জানিয়েছে 4,50,000 মানুষ পালিয়ে গেছে। সেনাবাহিনীর আরবি ভাষার মুখপাত্র শুক্রবার এক পোস্টে জানান, 48 ঘন্টার আগে খুলে দেওয়া একটি অস্থায়ী যুদ্ধবিরতি পথ বন্ধ করা হয়েছে এবং এখনও দক্ষিণে গাজায় একমাত্র পথ হল আল রাশিদ সড়ক, যা ভূমধ্যসাগরের অতীতে অবস্থিত। ইসরায়েলি সেনাবাহিনীর আবিচায় আদ্রি এক্সপোস্টে বলেছেন, গাজা সিটির বাসিন্দাদের উদ্দেশ্যে বলেছেন, হামাস এবং অন্যান্য গঠনগুলোর বিরুদ্ধে নজিরবিহীন শক্তি দিয়ে অভিযান চালিয়ে যাবেন ইসরায়েলি সেনাবাহিনী। যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে অঘোষিত যুদ্ধ চালানোর অভিযোগ ভেনেজুয়েলার। ভেনেজুয়েলা শুক্রবার মার্কিন যুক্তরাষ্ট্রের বিরুদ্ধে ক্যারিবীয় অঞ্চলে অঘোষিত যুদ্ধ চালানোর অভিযোগ করেছে। কারাকাস থেকে বার্তা সংস্থা এপি জানায়, সাম্প্রতিক সপ্তাহগুলোতে ভেনেজুয়েলার সন্দেহভাজন মাদকবাহী নৌযানগুলোতে মার্কিন হামলায় নিহতদের ঘটনায় জাতিসংঘের তদন্তের আহ্বান জানিয়েছে দেশটি। ওয়াশিংটন জানিয়েছে, তারা ক্যারিবীয় সাগরে মাদক বিরোধী অভিযানের অংশ হিসেবে ভেনেজুয়েলার উপকূলের আন্তর্জাতিক জলসীমায় যুদ্ধ জাহাজ মোতায়েন করেছে এবং পোতক্রিয় F-35 যুদ্ধবিমান পাঠিয়েছে। প্রতিরক্ষামন্ত্রী আভিতিম আত্রিপ মার্কিন যুক্তরাষ্ট্রের সামরিক হুমকির প্রতিক্রিয়ায় একটি সামরিক মহড়ার অংশ নেওয়ার সময় বলেছেন, এটি একটি অঘোষিত যুদ্ধ, মাদক ব্যবসায়ী হোক বা না হোক, কোনো প্রতিরক্ষার সুযোগ না দিয়েই ভেনেজুয়েলার মানুষদেরকে হত্যা করা হচ্ছে। অ্যাটর্নি জেনারেল তারিক লুইক সব বলেছেন, ছোট নৌযানগুলোতে প্রতিরক্ষা বাহিনী জেনারেলদের হত্যা করার জন্য ক্ষেপণাস্ত্র ব্যবহার করা মানবতা বিরোধী অপরাধ। জাতিসংঘ কর্তৃপক্ষ ঘটনাগুলো সুষ্ঠু এবং নিরপেক্ষ তদন্ত করা উচিত। দেশটির পররাষ্ট্রমন্ত্রী ইভান গিল তার পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যম টেলিগ্রামে জাতিসংঘের নিরাপত্তা পরিষদকে ক্যারিবিয়ান সাগরে মার্কিন সামরিক পদক্ষেপ অবিলম্বে বন্ধের দাবি জানানোর আহ্বান জানিয়েছেন। কয়েক দশকের মধ্যে ক্যারিবিয়ান অঞ্চলের সবচেয়ে বড় মার্কিন নৌবহর এবং কথিত মাদকবাহী নৌযানগুলোর উপর মার্কিন হামলাগুলো ভেনেজুয়েলার ভূখণ্ডে আক্রমণ করার পরিকল্পনার অংশে এমন আশঙ্কা জাগিয়ে তুলেছে। বুধবার ভেনেজুয়েলায় তাদের আকাকীয় দ্বীপ লা চিপাতে 3 দিনের সামরিক মহড়া শুরু হয়। এই দ্বীপের কাছেই যুক্তরাষ্ট্র সাম্প্রতিক ভেনেজুয়েলার একটি মাছ ধরা নৌকা 8 ঘন্টা ধরে আটকে ছিল। উদ্ভিদ পরিস্থিতি ভেনেজুয়েলার প্রেসিডেন্ট নিকোলাস মাদুরো নাগরিকদের মিলিশিয়া পদক্ষেপের অভিযোগ করে আহ্বান জানিয়েছেন। মাদুরোকে যুক্তরাষ্ট্র মাদক অ্যাটালারি পরিচালনার অভিযোগে অভিযুক্ত করেছে এবং তার বিরুদ্ধে $50 বিলিয়ন পুরস্কার ঘোষণা করা হয়েছে।